মুক্তিযোদ্ধ এখন আজকে এসে দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে আড়াই লাখ নিয়ে আসছে আওয়ামী লীগ সরকার ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা সত্তর হাজারের নিচে লিস্ট দিয়েছে ভারতে যে আর্মি আর্মিরা যারা মিউটনি করে বেরিয়ে গেছিল যারা ট্রেনিং নেয় নাই সব মিলায় ধরলাম ভাই এক থেকে দেড় লাখ মুক্তিযোদ্ধা এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সনক পায় নাই আবার অনেকে বলে দিয়েছে তারা নেয় নাই তাহলে কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন ভাই সরকারি চাকরি তো চুরি কি আপনি এমনি করেন আপনাদের বড় বড় নেতারা টিভি ক্যামেরার সামনে ভাষণে ধরা পড়েছে বলতে পরীক্ষা বাজাস্ট দিয়ে আসো বাকিটা আমরা দেখে নিব যদি বাকিটা তোমরা এমনি দেখে নিবা তাহলে মহান মুক্তিযোদ্ধা না নেবে কলঙ্কিত করার কি প্রয়োজন মুক্তিযোদ্ধা কোটা সরাও আজকে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই সাইফুল ভাই নুরু মঞ্জু ভাই আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি নকশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরা আছি আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি আজকে গত দুই দিন ধরে এই দেশের জনগণ আপনারা কি খবরে না দেখেন খবর তো বন্ধ করে দিয়েছে কেউ আর খবর লাইভও করতে পারে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তো ভাই দুই ভাবে লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মীরা আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দু

ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে শত শত আহত হয়ে পড়ে আছে আপনার মনে হয় এই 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 পরিচিত প্রধানমন্ত্রীর এবং এই চাষিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী এরা আজকে আক্রমণ করবে না আপনাদের মনে হয় এই তিন তিনে থাকবে শত শত আহত শত শত থাকবে না ভাই হাজারে হাজারে যাবে গতকাল হাসপাতাল ঢুকে আক্রমণ করেছে কালকে আপনার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে কে ঠেকাবে একাত্তর সালে আমরা সবাই আমাদের ভাইয়েরা বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠেকানোর জন্য আজকে আবার সময় এসেছে ঠেকানো আজকে দুপুর তিনটার সময় কোটা বিরোধী আন্দোলন কোটা সরকার আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে তারা রাজপথে নামবে যত রাজনৈতিক দল যেখানে আছেন সবাইকে তাদের হয়ে ডাক দিচ্ছি আজকে নূর আমার আগে অলরেডি একটা ডাক দিয়েছেন চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে দাঁড়ি ওই সরকারকে দেখিয়ে প্রত্যেকটা দাবির আন্দোলন রাজনৈতিক আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন রাজনৈতিক আন্দোলন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই ভাই আপনারা দূরে বসে থাকেন না আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকেন এখন যদি আমরা বসে থাকি রাজনীতি করার আমাদের কোনো অধিকার নাই আইন চাকরি করার অধিকার থাকুক আপনাদের সকলকে ধন্যবাদ জয় বাংলাদেশ